মসলিন নামটি শুনলেই চোখের সামনে ভেসে ওঠে একটি শাড়ি অনায়াসে গলে যাচ্ছে আংটির ভেতর দিয়ে। গল্পে শোনা এই দৃশ্য এখন আর কল্পনায় নয়, দেখা যাবে বাস্তবেও। নারায়ণগঞ্জের শীতলক্ষ্যার পাড়েই এখন তৈরি হচ্ছে হারিয়ে যাওয়া বাংলার ঐতিহ্য আদি মসলিন শাড়ি। বিশ্বের সবচেয়ে সূক্ষ্ম ও বিলাসবহুল কাপড় মসলিন এক সময়ে ভারতবর্ষের রাজকীয় পোশাকের অন্যতম উপকরণ, যা ছিল এতটাই সূক্ষ্ম যে একটি শাড়ি এঁটে যেত দেয়াশলাইয়ের বক্সে। ব্রিটিশ শাসনামলে এই মসলিনই সারা বিশ্বে প্রতিনিধিত্ব করেছে পুরো ভারতবর্ষের। তবে আঠারোশো সালের গোড়ার দিকে ব্রিটিশ ঔপনিবেশিক শাসন, কঠোর বাণিজ্য নীতি এবং মেশিনজাত কাপড়ের প্রতিযোগিতার কারণে ক্রমশ পতনের দিকে যায় বাংলার মসলিন শিল্প। এক পর্যায়ে প্রায় একশো সত্তর বছর আগে হারিয়ে যায় বাংলার ঐতিহ্য মসলিন। এরপর রাজনৈতিক নানান উত্থান পতনে আর কারো নজরে পড়েনি মসলিনে, যে কারণে একে একে বাংলার মাটি থেকে বিলুপ্ত হয়ে যায় এই কাপড় বোনার মূল উপকরণ ফুটিকার্পাস তুলা।
ওয়ালটন বিএলডিসি ফ্যান, খরচ বাঁচে পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত। ওয়ালটন বিএলডিসি ফ্যান ছড়ায় স্বস্তির সবুজ হাওয়া।
বিলুপ্ত প্রায় সেই মসলিনকে ফিরিয়ে আনতে বছর দশেক আগে উদ্যোগ নিয়েছিলেন একদল গবেষক। দীর্ঘ ছয় বছরের চেষ্টায় সফল হন তারা। মসলিনের উপকরণ ফুটিকার্পাস তুলার গাছ খুঁজে বের করে সেটি থেকে তুলা উৎপাদন এবং মসলিন তৈরির পদ্ধতি পুনরুদ্ধার করে পরীক্ষামূলকভাবে শুরু হয়েছিল মসলিন তৈরি। মসলিন এমন এক কাপড় যা তৈরির জন্য অনুকূলে থাকতে হয় আবহাওয়া ও পরিবেশ। এসব দিক বিবেচনায় নারায়ণগঞ্জের রূপগঞ্জকে উপযোগী হিসেবে নির্ধারণ করা হয় এবং শীতলক্ষ্যার পাড়ে গড়ে তোলা হয় ঢাকায় মসলিন হাউস। এখন সেখানেই তৈরি হচ্ছে মিহি সুতার এই কাপড়। ফুটিকার্পাস তুলা থেকে সুতা এবং সুতা থেকে শাড়ি পুরোটাই তৈরি হয় হাতে। এই সুতা তৈরি মূলত তিন আঙুলের জাদু। যারা সুতা কাটেন তাদের আঙুল থাকতে হয় কোমল ও মসৃণ। এই সুতা এতটাই হালকা যে মাত্র আড়াই গ্রাম সুতার দৈর্ঘ্য হয় প্রায় দুই কিলোমিটার।
তিন আঙ্গুল দিয়ে সুতাটা করতে হয়, আর এই আঙ্গুল দিয়ে আপনার কোনো কাটাকাটি করা যাইব না, যাতে হাতটা ফ্রেশ থাকে, আঙ্গুলটা ফ্রেশ থাকে।
হাতের অনেক যত্ন করা লাগে। রাতে যখন আমরা ঘুমাই তখন হাতে আবার গ্লিসিন ব্যবহার করা লাগে যাতে হাতটা সফট থাকে।
পরিশ্রম বলতে কিছু না,
আমাদের তুলাটা ধুনাইতে হইবে, ধুনাইয়া হাতে তিন আঙ্গুলে বসে তারপরে সুতাটা করতে হবে।
ওয়ালটন বিএলডিসি ফ্যান খরচ বাঁচে পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত। ওয়ালটন বিএলডিসি ফ্যান ছড়ায় স্বস্তির সবুজ হাওয়া।
একটি শাড়ির উৎপাদন খরচ তিন থেকে সাত লাখ টাকা পর্যন্ত, যা বুনতে সময় লেগে যায় ছয় থেকে নয় মাস। এই কাপড় বুনতে প্রয়োজন অপরিসীম ধৈর্য ও নিবিড় মনোযোগের।
এই শাড়িটা বানাইতে এটা কাপের ডিজাইনের উপরে ডিপেন্ড করে। এটা ডিজাইন যত বেশি তত সময় বেশি লাগবে।
আর এটা বিভিন্ন রকম ডিজাইন, যত ঘন ডিজাইন হয় এত সময়টা বেশি লাগে।
ইতোমধ্যে তাঁতিরা তৈরি করেছেন মসলিনের সাতটি শাড়ি সহ আটাশটি কাপড়, যেগুলো আংটির ভেতর দিয়ে সহজেই গলে যেতে পারে।
আমি তো মসলিনের যে প্রথম যে শাড়িটা সেটা আমি আমার হাত ধরে হয়েছে। আর তো এটা তো সবাই জানে কম বেশি দুই তিনশো বছর আগে এই শাড়িটা বানাইছিল। পরবর্তীতে এটা আমাদের ইতিহাস হিসাবে ছিল। এখন আমি দেখা যায় দুই হাজার বিশের দিকে আমি দুই হাজার উনিশের দিকে আমি কাজটা শুরু করছি মুসলিম।
সরকারি উদ্যোগে এই মসলিন প্রকল্পের মোট ব্যয় ধরা হয়েছিল বারো কোটি দশ লাখ টাকা। দুই হাজার চোদ্দ থেকে বর্তমান সময় পর্যন্ত খরচ হয়েছে প্রায় সাত কোটি আটষট্টি লাখ টাকা। এখন শুধু এটি বেসরকারি উদ্যোক্তাদের হস্তান্তরের অপেক্ষা, তাহলেই কমবে মসলিনের উৎপাদন খরচ। এরই মধ্যে নীতিমালা চূড়ান্ত হয়েছে।
সুতা এবং কাপড় তৈরির প্রযুক্তি পুনরুদ্ধার আমরা করেছি, ফুটি কার্পাস তুলা আমরা পুনরুদ্ধার করেছি। আমাদের দ্বিতীয় ফেজে যে আমাদের যে কাজটা, সেটা হলো যে আমাদের তুলার যে আমার যে ফুটি কার্পাস তুলা যেটা রিভাইভ করেছি আমরা, সেটার বীজের পরিমাণটা বেশি, ফাইবারের পরিমাণটা কম। এছাড়া এটার যে গাছগুলো আছে, গাছগুলো এটা তেরো চোদ্দো ফিট পর্যন্ত লম্বা হয়ে থাকে। কৃষক যাতে তার জমিতে এই ফুটি কার্পাস তুলা চাষ করতে পারে, এটা আমরা এটা একটু গাছ যেন একটু খাটো হয়, জাত উন্নয়নের কাজগুলো আমাদের সেকেন্ড ফেজে করা হচ্ছে। আর আমাদের যে মসলিনের যে প্রি উইভিং এবং পোস্ট উইভিং যে সার্ভিসগুলো আছে, এই প্রি উইভিং সার্ভিসগুলো, এগুলো উইভিং সার্ভিস, এগুলোতে আমরা আরও ডেভেলপ করার চেষ্টা করছি সেকেন্ড ফেজে। আর আমরা আশা করছি যে আমরা সেকেন্ড ফেজেই আমাদের বাংলাদেশের সোনালী ঐতিহ্য মসলিনের সুতা এবং কাপড় তৈরির প্রযুক্তি পুনরুদ্ধার প্রকল্পের মাধ্যমে আমরা এই টেকনোলজি বেসরকারি উদ্যোক্তাদেরকে আমরা হস্তান্তর করব।
এটাকে আমরা আপনার বিজনেসম্যানদের কাছে ছড়িয়ে দিতে চাই, কমার্শিয়ালি তারা যেন প্রডিউস করে এটাকে রপ্তানি করতে পারে। তা আমরা আশাবাদী। এখন আমরা অলরেডি আমাদের যে জাত উদ্ভাবন করেছি তা বীজ, সেটাকে আমরা দিয়ে দিচ্ছি যাতে তারা চাষাবাদ শুরু করতে পারে। এই বীজ যদি আরও উন্নত হয় ভবিষ্যতে আপনার ফলন বাড়বে এবং এটি আরও কমার্শিয়ালি ভায়াবল হবে। এখন আমরা টেকনোলজিটা আপনার বিজনেসম্যানদের কাছে হস্তান্তর হস্তা প্রাইভেট সেক্টরে হস্তান্তর করব।
তবে রপ্তানিকারকরা জানান, দেশ বিদেশে জামদানির মতোই মসলিন শাড়িরও বিপুল সম্ভাবনা রয়েছে, যা বিশ্ববাজারে নতুন সুযোগ খুলতে পারে।
মসলিন যেরকম
ওয়ালটন বিএলডিসি ফ্যান খরচ বাঁচে পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত। ওয়ালটন বিএলডিসি ফ্যান ছড়ায় স্বস্তির সবুজ হাওয়া।
চাহিদা আছে, জামদানি শাড়ির পাশাপাশি প্রচুর চাহিদা আছে। তো গভর্নমেন্ট যদি আমাদের সুযোগ সুবিধা দেয়, এক্সপোর্ট এগেনস্টে নগদ সহায়তা আছে, তো চাহিদা আরও বাড়বে, দেশে প্রচুর পরিমাণ চামড়া আনতে পারবে।
মসলিনের চাহিদা তো যথেষ্ট পরিমাণ আছে। আমাদের কাছে যারা জামদানি শাড়ি নিয়ে নিচ্ছে আপাতত, তারা আমাদের অনেকেই মৌখিকভাবে বলতেছে যে আমরা যদি মসলিন বাজারজাত করা সম্ভব হয়, রপ্তানি করতে পারি, তারা আমাদের কাছ থেকে আমদানি করবে। তা আমরা সরকারের কাছে চাচ্ছি যে সরকার এটা বেসরকারিভাবে উদ্যোক্তাদের দিয়ে দিলে বা রপ্তানিকারকদের দিলে আমরা সেটা রপ্তানি করতে সক্ষম হব এবং দেশেও আমাদের এটা বাজারজাত করা সম্ভব।
মসলিন শাড়ি তৈরির কারখানা ঘুরে মুগ্ধ হয়েছেন উপদেষ্টা ফরিদা আক্তার। বাংলাদেশের হারিয়ে যাওয়া এই ঐতিহ্য ফিরিয়ে আনতে বর্তমান সরকার সক্রিয়ভাবে উদ্যোগী বলে জানালেন তিনি।
আমাদের যে এত বড় সম্পদ রয়ে গেছে, মসলিন আমাদের একটা সম্পদ, কারণ এটা শুধু একদিক দিয়ে সুতা থেকে শুরু করে এর সাথে যে কারিগরি এবং যে জ্ঞান এবং যে ঐতিহ্য সব কিছু মেলালে এটাকে রক্ষা করা আমাদের খুবই জরুরি। এটা শুধু দামের দিক থেকে দেখলে হবে না, এর সাথে কিন্তু মানুষের আলটিমেটলি জীবন জীবিকারও সম্পর্ক। আমাদের দেশে যে তুলাটাও হয় সে তুলাটাও কিন্তু আমাদের এতদিন হয়তো মসলিন না থাকলে সেটাও ব্যবহার হবে না ঠিক মতো। এবং নারীদের দক্ষতা, যে তাঁতিদের দক্ষতা, যারা বলছে সত্যিকারের কারিগর, সেই এই পুরো ব্যাপারটাই একটা ইতিহাস, বা আমি বলবো যে এটা একটা ইতিহাস, এটা একটা আমাদের শিল্প, আমাদের ঐতিহ্য। তো কাজে আমি মনে করি যে মসলিন শিল্পকে এবং জামদানিকেও রক্ষা করা আমাদের সরকারের দিক থেকে এমনিতেও খুব আগ্রহ আছে এবং আমরা সেটা করব।
আঠারোশো পঞ্চাশ সালে লন্ডনে ঢাকায় মসলিনের সর্বশেষ প্রদর্শনী হয়। একশো সত্তর বছর পর দুই হাজার বিশ সালে সরকার উদ্যোগ নিলে নারায়ণগঞ্জের দুজন দক্ষ তাঁতি সেই ঐতিহাসিক নকশা অনুযায়ী হুবহু একটি মসলিন শাড়ি বুনতে সক্ষম হন।